মাছ দেখো বাবা, ইলিশ মাছ, মানে মনের মতন মাছ।
আর পিসিরা আসবো বলছে আজকে?
হ্যাঁ তাই তো বলেছে, ওই জন্যই তো জামাই ষষ্ঠীতে আসতে পারেনি, ওই জন্য জোড়া ইলিশ নিয়ে এসেছি। এই দেখো।
ইলামবাজারে ভালো ইলিশ পাওয়া গেছে, আমি তো ভাবছিলাম এখানে পাওয়া যাবে না মনে হয়।
ডিম হয়নি কিচ্ছু না।
ইলামবাজারে ইলিশ পাওয়া মানে বিশাল ব্যাপার।
কটা বাগদা চিংড়ি এনেছি এইরকম সাইজ। এই মাছ এনে ওই বাগদা চিংড়িটা দেখে না এনে পারলাম না। মাছ তো এমনি কেনার নেশা খুব আমার। আজকে তোমার জামাইরা আসবে,
কি আনছো?
দেখে যে ইলিশ আনছে জোড়াই।
জোড়া ইলিশ আনছো?
জামাই ষষ্ঠীতে জামাইরা আসে নাই।
হাটের ভিতরে কি চিংড়ি মাছ না আছে?
ওটা চিংড়ি এনেছি দেখো, বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি। বাবা, ইলিশ তো মানে দারুণ দারুণ তো ইলিশ নিয়েছে।
সব চিংড়ি।
ডিম হয়নি কিচ্ছু না, দেখে তো মনে হচ্ছে ডিম হয়নি,
ওরে বাবা,
বাপরে বাপ,
একদম ঝরঝরে চিংড়ি দেখো, একটার মাথা কোনো নরম হয়নি এখনো।
দারুণ তো দাদা, দারুণ চিংড়ি তো।
অনেকদিন আসে না ভঙ্গিবতী বলে।
হ্যাঁ, ওরা সকালবেলা দাদারা আনতে যাচ্ছে তো, দাদারা এসে দেখবে, ওরা তার আগে আসবে না।
চিংড়ির সাইজ দেখো।
এক পাতা হাতের পাতা।
তো তাই ওর জন্য বলে খেলনা ঠেলনা কি কি কিনে নিয়ে এসে। বাবা দারুণ তো, এক সাইজ এক সাইজ সব।
একটু খাসি আর মনে বাবা।
না বাবা আজকে এটা থাকুক, কালকে কালকে খাসি এনে দিন,
না, আজকে খাসি আনিস থাকবে তো, পিসের এবার দুদিন থাকবে
কালকে খাসি এনে দিয়ে দেন। যদি তোমার পিসামশাই না থাকে তো বলে দিয়ে না যে পিসা তাহলে মাংস এনে রান্না করে রাখো, তুমি এসে খেয়ে যেও, দেখো ঠিক চলে আসবে।
না। পিসা বলছে যে তুমি চলে যাও গা, আমি দুপুরে যাই যে খেয়ে আসবো, দোকান থেকে তো আসতে পারবে না।
ভালো ভালো,
কইতে যে এবার কয়দিন থাকবা।
হ্যাঁ কর্ম করুক, সবাই ভালো থাকুক।
ওই গাড়িটা এনে দাও, গাড়িটা দেখাও,
আসবে তো।
কই পানাগড়ের বলে শিরা গাড়ি কিনে যাও দাদা, দেখি নিয়ে এসো, গাড়িটা
কোন গাড়িটা কেনা আছে না থেকে।
না, জলটা খাওয়া দাওয়ার গাড়ি নিয়ে আসছে।
দেখি।
ওই গাড়িটাই মনে খুঁজছিল, পিছন দিকে তাকিয়ে তাকিয়ে না,
আরে পানাগড়ের শিরা গাড়ি কিনে নিয়ে
হুম,
গাড়িটাই খুঁজছিল।
আসে দাদা।
যাওয়ার দিনে দোতলাতে নিয়ে গিয়েছে, আমি তো বুঝতে পারিনি। ওই সাদা গাড়িটা দোতলাতে যে নিজে নিজে নামিয়ে নিয়ে এসছে।
প্রথমে একটা সাইকেল কিনবে 600 টাকা দিয়ে। আমি বলছি তোর বাবাকে আমি আগে ফোন করে জিজ্ঞেস করি সাইকেল কিনবো কিনা।
অবস্থা
দাঁড়া দাদা কাশি চলিস।
দাদা, তুমি সাইকেল কিনতে গেছিলে নাকি?
তারপরে ভুলিয়ে ভুলিয়ে বলছি যাই আমরা টাকা নিয়ে আসি, টাকা নেই আমার কাছে, টাকা নিয়ে আসি তারপর কিনবো। ব্যাস গেছি, সামনে আর একখানা দোকান, যাবি কোথায় এবার, দে গাড়ি কিনে। গাড়ি যতক্ষণ না কিনে দিলাম আমার মাথা ঝাঁকা নিয়ে মনে হচ্ছে ভর উঠেছে ওর, এরকম করেই যাচ্ছে, কাঁদছে আর এরকম করছে।
কত ভারী ওঠে
আর লোকটাও সেরকম গাড়িটা এমনি সামনে এরকম করে ধরে দাঁড়িয়ে রয়েছে, নে কোথায় যাবি তুই।
আরে
ধুলো পড়া নোংরা একটা গাড়ি, পুরোনো গাড়ি মনে হয়, ওই গাড়িটাই ও নেবে। এই লোকটা বলছে দাঁড়ান আমি একটুখানি অন্যভাবে ওকে লুকিয়ে লুকিয়ে আমি ওই গাড়িটাই ভরে দিচ্ছি প্যাকেট দিয়ে, ওকে দেখিয়ে দেখে ওই গাড়িটা ভরে দিচ্ছি, সরিয়ে নিচে পড়ে। রাস্তায় যেতে যেতে প্যাকেট খুঁজছে গাড়ি কোথায় আবার।
ওরে বাবা,
গাড়ি এবার দিয়ে না দিয়ে অর্ধেক রাস্তায় গিয়ে আবার হেঁটে হেঁটে এসে কাঁদছে, অর্ধেক রাস্তায় যত দূর পর্যন্ত নিয়ে গেছি গাড়ি নাই, দিয়ে মাথা ঝাঁকাচ্ছে, কোলে আসবে না আমার কাছে। দিয়ে আবার সে নিয়ে গিয়ে আবার গাড়িটা নিয়ে আসলাম, তারপরে চুপ করলো।
সে ভাড়া গাড়িটা
হ্যাঁ,
এসো না, তোর কিন্তু কাশি হচ্ছে, আবার জল ঘাটছিস।
শানু সেদিনকে বলেছে তো,
ও চান করার জন্য কাশি হয়েছে।
সুন্দর গাড়ি, আমাদের জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসছে দাদা।
নানু চাপবে এই গাড়িতে।
ও গাড়িটা আবার আস্তে আস্তে যেন রাস্তা দিয়ে পড়ে গেছে, টোটোতে আস্তে আস্তে গাড়িটা পড়ে গেছে, আর কান্না শুরু করেছে আবার।
তুমি বাসে দুটো নিচে নামাও তোমার।
আমার কি কি রান্না হবে আজকে?
আজকে বাবা ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ রান্না করবো, চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছ রান্না করবো।
আর ইয়ে চৌবাচ্চাতে মাছ ধরবো না, জিওল মাছ?
আজকে করবো না, কালকে ধরবো।
হ্যাঁ, কালকে করবো।
কালকে করবো। কালকে সবাই মিলে একসঙ্গে নামবো, পিসিরা নামার খুব শখ, মাছ ধরবো। না আজকে এসব রান্না করি, পিসিরা আসুক, কালকে করবো। আর এখন রান্না করবো, পিসির শাক নিয়েছে ঠাকুমা। দেখে না তোমার খেলনা আরো আসতেছে।
আমার পাখি বাড়ি চলে এসে।
কত
ঠান্ডা লাগছে।
ডাক্তার কাছে নিতে হবে বাবা, বুকে ঠান্ডা যেন না বসে।
কি গাড়ি দেখি?
ওরে বাবা রে, এই রে
বাবারে, এই গাড়ি হ্যাঁ দাদা, ওই জন্য তুমি এই গাড়িটা নিচ্ছিলে নাকি?
জাদু গাড়ি তো।
এই বেদানা গাছ নাকি বাড়িতে রাখা খুব খারাপ, অনেকে বলছে, আমি ইউটিউবেও দেখলাম। দুজনে বেদানা গাছটা কেটে দিতে বললাম। বাজে বেদানা। পিসা কই পিসা? এতে কি খেলনা নাকি ব্যাগে?
খেলনা আছে সব, কাকা দাদা সব এনেছে। না আমরা সব ভাই বোন তো।
এখন বুঝতে পারলাম যে আমরা দাদা ফাও ফাও, তো আসল দাদা না হলে তো
না, বড়দা বাড়িতে না থাকলে কি করে আসা যায়?
সবার বড় দাদা,
সবার বড় না, না আসলে তখন ভাল লাগবে না তো।
আবার গরু বেরোচ্ছে দেখো।
এই দেখো তাতাই কি এনেছে, আসো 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 আসো, ধরো ধরো ধরো, এই যে এই যে কি আছে দেখো, আসো আসো
এই যে এই যে
চলো চলো আমরা বাইরে
আসো, কি আছে আসো। এই দেখ এই দেখ এই যে এটা কি, এটা কি?
এখন টোকার কাছে গেছে না, এখন কারোর কাছে না। শোনাই দেখ, দেখ ওদিকে দেখ,
এই যে এই যে এই দেখো,
ভালো করে দাঁড় করা।
এই দেখো তাতাই
ওই দেখ শোনা কি গাড়ি এনেছে।
শুধু গাড়ির দিকে নজর ওর।
গাড়ি অন্য কিছু না ওর।
ওটা খুলে দে, ওটা খুলে দে, খুলে দে, গাড়ি খোলা আছে।
ওটা খুলে দিতে হবে,
আর ও যেটা পছন্দ করবে সেইটাই, অন্য কোনোটা নেবে না। গাড়ি পেয়ে গেছে, আর কিছু চাই না।
পুরীর গাড়ি এটা। এগুলো সব টোকাই পুরীর থেকে এনেছে, আর এগুলো আমাদের রায়পুরের 24 পরে।
কচিটা নাই,
ওই ছোটটা দেখতো কচি আছে নাকি?
এই হলো ইলিশ মাছের রসা।
কি ইলিশ মাছের রসা?
এই যে সর্ষে বাটা ইলিশ।
কেন যে কাঁচা ইলিশ কো বলছিলে?
এই তো কাঁচা ইলিশ সর্ষে বাটা দিয়ে করেছি। এই যে কুমড়োর ফুল ভাজা, এই যে পটল ভাজা, এই যে থোড় ভাজা, আর এই যে ডাল, ডাল, আর এই যে কি, এই যে ওই যে চিংড়ি মাছের সেই চিংড়ি মাছ কষা। এই দেখো পেঁপুল শাক।
পেপুলি শাক দিয়ে মাছ দিয়ে।
দাও তো মা, এই মাছ কাটা তুলে রাখি, নাহলে ভেঙে যাবে না।
খাইতে খেতে অজ্ঞান হয়ে যাবে আজকে।
ও হাতাটা দাও,
গামলা আছে, ওই যে থাল আছে, গামলা আছে।
হাতাটা দাও, হাতাটা দাও,
কতক্ষণ বসে জমিয়ে জমিয়ে পাটাকে মেলবে।
পিসার সময়ই পাচ্ছে না, দাঁড়া এখন ব্যাংকে গেছে।
কে সময় পাচ্ছে না?
বোধ দাঁড়া ব্যাংকে গেছে।
আবার বলে কোথায় বেড়াতে যাবে নাকি?
আবার পুরী যাবে 10 তারিখ, 15 তারিখ, 14 তারিখ না 15 তারিখ।
পিসা তো চরম বেড়াতে যাচ্ছে।
তোমাকে নিয়ে তো বলতে পারো না,
আমাকে নিতে পারবে না তো, কোম্পানি থেকে না।
কোম্পানিতে যাওয়ারটা কি দরকার?
ওখানে গেলে একটা মিটিং হয় তো, ওখানে বাইরে নিয়ে গিয়ে মিটিং করে একটা করে। বলছে আমি চেষ্টা করছি তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু সেই
আসুক না, দেরি করলে দেরি হলে অসুবিধা নেই। আর বড় পিসা আসবে না বললো না এখন?
তোর বড় পিসা বলতেছে আমি আর লঙ্কা টঙ্কা ছিটতেছে, মুনিশ আছে মাঠে। তোর পিসি বলতেছে যে চন্দন ভিডিও করতে গেছে মাছ ধরতে, তো দেরি হবে। আর আসবে কিনা বলতেছে, আমাদের জন্য বসে থাকতে হবে না, তোমরা খেয়ে নিও। যদি টাইম পাই যাবো, না পাইলে আর আসবো না।
এইটা একটু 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 এইটাতে জল আছে বাবা, এটা একটু ফুটফুট করছে তো।
চরম হয়েছে কিন্তু মাঝখানে দেখে বোঝা যাচ্ছে।
মাছটা খুব ভালো আজকে। তুলে রাখতেছি, নাহলে ভেঙে যাবে মাছ কাটা দিতে গেলে।
এটা জলটা আছে মনে হচ্ছে। হ্যাঁ
সাবধানে চাবাস, নাহলে নাকের মধ্যে ঢুকে যাবে।
শক্ত হয়ে গেছে না এটা?
বিশাল শক্ত। এর আগে একটা খেলাম, আমার মধ্যে জলটাই পুরো শুকিয়ে গেছে, এত শক্ত।
এই দেখুন এই গাছটা দেখুন, যত কালো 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 দেখতে পাচ্ছেন সব পোকা। আমি নিজে অবাক হয়ে গেলাম দেখে। আমি আজকে অনেকদিন পরে দেখলাম গাছটাকে। দেখুন সব পোকা এগুলো। এই দেখুন পুরো গাছটা ভর্তি। এত পোকা আমি জীবনে দেখিনি একটা গাছে, এত এত বড় বড় সাইজের। এই পাকাটা খাওয়াটা কত মিষ্টি দেখো। হ্যাঁ আলফানসো না।
হ্যাঁ।
এত
ছেড়ে যাচ্ছে, এটা আগেই ছাড়িয়ে দিয়েছে।
হাত দিবি না, এটা
ওইটা ওইদিকে আরো তিন আছে।
হাত দিবি না।
পেশা দুটো টোকায়। এই যা রে, ডালটা দিলি।
করার নাই, জাম ডাল না।
ছাড়া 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 ছাড়া
যা যা, আম গাছটা ভেঙে দিলি, জাম গাছটা।
ছাড়া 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 না, ছাড়া ছাড়া।
দে।
কত জাম ধরেছিল গাছটাতে, ছোট বড় গাছে। ঠান্ডা লাগবে কিন্তু পিসা, যে চান করবে তারই ঠান্ডা লাগবে। হ্যাঁ, তোমার তো লেগেছিল?
হ্যাঁ, আমার এখনো লেগে আছে, ওই জন্য আমি চান করবো।
আমি চালিয়ে দিচ্ছি।
নাম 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 নাম, বাবার নাম।
মাছে কাটা দেবে।
না না, মাছে কাটা দেবে না। পায়ের তলা আসবে না।
পায়ে কিন্তু মাছ থাকবে টোকায়।
আসবে না, আসবে না, পায়ে আসবে না।
এই জলটা ফেলে দিতে পারতা, বের করে দিতে পারতা।
সব জল ফেলে দিয়েছিল তো। আহ আহ কি ঠান্ডা।
পিসাকে ডাকো।
এরকম হাত, এরকম হাত, এরকম।
আমাকে নিয়ে যাও।
এখনো জলের গন্ধটা যায় না।
খানিকটা বেরোনোর পর তারপর ঠান্ডা হয়ে যাবে।
সাবান নেবো না?
দেখো।
এইটা আছে রে।
খাওয়া খাওয়া।
মাছ আছে না, মাছ আছে।
এইদিকে আসবে না। বাস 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 বাস, কারেন্ট আছে, শর্ট খাবা। আসবে না, এইদিকে আসবে না জল, এইদিকে আসবে না, এদিকে আসবেই না, কোনো মতে আসবে না।
না, ওরকম তোমরা পারছো না।
এই দেখ ফোড়া।
আমি বাদ দেবো না খেতে, আবার ভিজিয়ে দিলাম।
চান করে ম্যানগুলো আবার ভিজিয়ে দিল।
ভিজে গেলাম পুরো। বাস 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 বাস, যা।
করে সন্ধ্যা লাগবে কিন্তু।
ভিজা ভিজা, এবার ভিজা ভিজা
ওটা নিয়ে নাই আমি।
ভিজা ভিজা।
দুটো পারবে না।
হয়ে গেল নেই ম্যানটা, সাবানটা নিয়ে গেল না, সাবান নিয়ে আনতে বললো।
আমাকে গাল খাওয়াবে দিয়ে শয়তান ভিডিও করছে আমার। খাওয়া যাবে না।
এই দেখুন এখানে খাবার দিলাম, এই যে খাবার, এই যে জল, আর এই যে বাচ্চা।
কতদিন যে মেলাতে আর 2-3 বছর আসিনি, কত সুন্দর হয়ে গেছে এখন মেলাটা।
আরে ভাঙা মেলা,
আমি প্রথমবার আসলাম এই মেলাতে। মন ভালো।
কাল্লা কিনা হয়ে গেছে আসল।
ঘুম দেখেছে, ঘুম নেবে, ঘুম। গাড়ি গাড়ি গাড়ি, এই বড় গাড়ি তুমি খেলো না, খেলো না।
ওইটা নেবে না।
কোথায় দিয়ে চোখ গেছে আমরা কেউ দেখতে পাই না।
কোনটা? ও জেসিবি।
অবস্থা দেখো, ওইটাই নেবে।
প্রথম আসলে না তুমি মেলাতে?
হ্যাঁ, আমি কোনোদিন আসিনি, প্রথমবার।
যেরকম ভিড় সেরকম গরম, তাও তো আজকে ভাঙা মেলা। কে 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 ওদিকে যাবো, দাঁড়াও। আরে যা দেখছে তাই নেবে। হ্যাঁ যাবো ওদিকে, দাঁড়াও, মাকে কেনে দেখে। আচ্ছা এটা এটা বাবা, এটা কি সুন্দর চাবি রিং দেখছো। কে নেবে ওটা? তুমি?
একটাই নি 100 টাকা। কি সুন্দর পুতুলটা, একদম হাত দিবি না।
কালকে এটা শেষ করে দেবো। একটা গাড়ি আপাতত ভেঙে দিয়েছে কিনেই।
তুই খাবি? খাবি তুই?
দেখুন মা মেলায় এলে ঘুগনি খাবে।
হ্যাঁ, মা পাঁপড় আর ঘুগনি। ওকে এখন যদি না দিই আমার খাওয়া 12টা বাজিয়ে দেবে, ও খেতেই দেবে না আমাকে।
এরও ঘুগনি বিশাল প্রিয় তিনানের।
মটর খায়, মটর। সেই ওই মেলার ঘুগনিটা হেভি ছিল, এটা একটু টক দিলে বলে ভালো লাগতো, অল্প করে দিয়েছে।
তোমার টোটো পেলে না?
ইলাম বাজার একটা টোটো পেলাম না।
গাড়িগুলো দাও, গাড়ির জন্য পাগল হয়ে গেল।
কই গাড়ি কই? এই যে গাড়ি তোমার সব চলে এসছে সব।
তুমি তাহলে যে জায়গায় যাচ্ছ সেই জায়গায় গাড়ি।
আমার গাড়ি এনেছো দাদা?
ওই সব এক ব্যাগ হয়েছে, এক ব্যাগ,
আমার গাড়ি এনেছো?
এক ব্যাগ গাড়ি।
আমার কোনটা?
বাবারে,
আমার বাবা এই টুলটুলি গাড়িটা কিনে দেয়, আমারে দেয়।
আমি তাহলে কই
বাবা, গাড়ি তো মিস্ত্রি কিনে
গাড়ি মিস্ত্রি হয়ে গেছে।
আমার বাবা গাড়ি সব আমারে কিনে দেয়।
তো এই যে ভ্লগটা দেখছেন, এটা আমি মোটামুটি 3-4 দিন আগে বানিয়েছি। দিয়ে বানিয়ে আমি রান্নার ভিডিও আপলোড করেছি কালকে করে নাই, পরশু দিন করেছি, তার আগের দিন করেছি, আজকে করেছি। দিয়ে কালকে রাত্রে আমার হঠাৎ মনে পড়ছে আমি তো একটা ভ্লগ বানিয়েছিলাম, ভ্লগটা ছাড়াই হয় নাই। দিয়ে তখন অনেক রাত হয়ে গেছিলো, দিয়ে কালকে আর ছাড়ি নাই, দিয়ে আজকে ছাড়ছি ভ্লগটা। তাও কেমন লাগলো জানাবেন। তো এই ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।